নমস্কার, আজকে বলবো তুলা রাশি নিয়ে। তুলা রাশির ক্ষেত্রে মঙ্গলের ট্রানজিট কি আপনার পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করছে। আপনার ঘরে কিন্তু এই যে মানে মঙ্গলের ট্রানজিট হচ্ছে, আপনার ক্ষেত্রে অষ্টম ঘরে মানে ট্রানজিট হচ্ছে, অষ্টম ঘরে গোচর হচ্ছে। এই যে অষ্টম ঘরে আপনার ট্রানজিট হচ্ছে, কবে হচ্ছে? 12 জুলাই হয়ে গেছে, থাকবে 25 আগস্ট। এই যে 45-46 দিন আপনাকে কিন্তু অনেক বেশি বুঝে শুনে স্টেপ ফেলতে তুলা রাশির ক্ষেত্রে, কিন্তু আপনার ভালোও আছে। চলুন সেটা ডিটেলে জানার আগে মঙ্গলের নেচারটা একটু জেনে। মঙ্গল হচ্ছে ঊর্জার কারক গ্রহ, ব্লাডের কারক গ্রহ। মঙ্গল হচ্ছে ল্যান্ডের কারক গ্রহ, ভূমির কারক গ্রহ, জমির কারক গ্রহ। এবং মঙ্গল গ্রহ যদি আপনার বাচ্চাটা ভালো থাকে তাহলে নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু অনেকটাই আপনার কেটে যাবে। এবং এই মঙ্গল মানে 12 জুলাই যে ট্রানজিট হয়েছে, আগামী 45-46 দিন বৃহস্পতির সাথে দেবগুরু বৃহস্পতির যে জুতি তৈরি হয়েছে, তার জন্য কিন্তু মানে 12 রাশির মতো আপনার রাশির ক্ষেত্রেও কিন্তু পজিটিভ এবং নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করবে। সুতরাং এই যে মানে ট্রানজিটটা আপনি প্রথমেই বলবো আপনার নাক কান গলা এবং চোখের জন্য একটু সাবধানে থাকবেন। চোখে কোনো প্রবলেম আসতে পারে, আপনার চোখের কোনো প্রবলেম আসতে, চশমার পাওয়ারটা বাড়তে পারে, বা চোখে কোনো ইনফেকশন হতে পারে, চোখে কোনো চোট লাগতে পারে, বাবা মার সাথে কোনো কারণে বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারে, আপনার সম্পত্তি নিয়ে কোনো প্রবলেম হতে পারে, গুরুজনের আপনার একটা ভুল বুঝতে, আপনি যদি বিবাহিত হন বা প্রেম করে থাকেন তারা কিন্তু আপনার ক্ষেত্রে কখনো মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, হয়তো আপনি সে কাজ করেননি, আপনাকে ভুল, আপনার সম্বন্ধে ভুল ধারণা করে ফেলতে পারে। সম্পত্তি নিয়ে আপনি চাপে পড়তে পারেন। আপনি যদি মনে করেন কোনো ভাড়া বাড়িতে থেকে দেন বা কোনো ট্রান্সফারেবল জব করেন, আপনার কিন্তু এই সময় ট্রান্সফার হতে পারে, বা যদি আপনি ভাড়া বাড়িতে সে বাড়িটা চেঞ্জ করতে শিফটিং হতে পারে। কাজের জায়গায় কোনো ট্রান্সফার, আপনি কোনো স্টুডেন্ট হন যে হোস্টেল চেঞ্জ হতে পারে, পড়ার জায়গাটা চেঞ্জ হতে পারে, টিচার চেঞ্জ হতে পারে, এগুলো কিন্তু হতেই পারে। কিন্তু বাবা মার সাথে বাদ বিবাদ হবে, আবার ঠিক মাঝামাঝি সময় 20-22 দিন পর থেকে এই বাবা মার কেস থেকে বা বাবা মার রিলেটেড বা এই গুরুজন রিলেটেড কোনো কারোর কাছ থেকে আপনি হেল্পও পাবেন। আপনি যদি ল্যান্ড রিলেটেড কোনো জায়গায় ইনভেস্ট করেন, শেয়ারে ইনভেস্ট করেন, কিন্তু সাবধানে করুন, বি কেয়ারফুল, তুলারাশি লোককে বলছি। কারণ অষ্টম ঘরের ট্রানজিট হচ্ছে, আপনাকে দেখেন আপনার বার্থ চার্টে সেই মুহূর্তে মঙ্গলের সিচুয়েশনটা কি বা হাতে সিচুয়েশন, সেই বুঝে আপনি ল্যান্ডে বা শেয়ারে ইনভেস্ট করেন, সেখান থেকে আপনি লাভবান হবেন। এবং কেরিয়ার রিলেটেড ব্যাপারে আপনি যথেষ্ট আপনি লাভবান হবেন। সপ্তম দৃষ্টি, অবশ্যই আপনি ধনলাভ হবে, আটকে থাকা অর্থ পাবেন, কিন্তু আপনাকে অবশ্যই মাথা ঠান্ডা রাখতে হবে, আননেসেসারি অশান্তিতে জড়াবেন না, কোনো কারণে পুলিশ ঝামেলা, আইন আদালত ঝামেলা হতে পারে। বৈদেশিক কোনো অর্থ লাভ হতে ডলার বা কারেন্সি পেতে পারেন, এসে বড় লাভ হবে। ইনকাম বাড়বে, তেমনি খরচও বাড়বে, কিন্তু দান ধ্যানে মন বসবে, পূজায় আচ্ছা ইন্টারভিউ গুরুজনের সান্নিধ্য নেবেন এবং বাইরে হয়তো ছোটোখাটো করে ঘুরতে, কিন্তু ঘুরতে যাবে একটা কথাই বলবো, বাইরে ঘুরতে যাবেন অবশ্যই দেখবেন নিজের জিনিসপত্রগুলো সচেতন, এবং যদি আপনি ফ্যামিলি নিয়ে যান বা আপনার লাইফ পার্টনারের সাথে যান ঘুরতে, অবশ্যই মুখটাকে কিন্তু কন্ট্রোল, আপনার মুখের ভাষা, মুখের কারণে বা আপনার লাইফ পার্টনার আপনাকে ভুল বুঝতে কোনো কারণে কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং হতে, এগুলো কিন্তু একটু সাবধানে আপনাকে চলতে হয় তুলা রাশি। এই ওভারঅল ডিসকাশনটা আপনি কিন্তু Dig Darsan বা Dig Darsan মন্ত্র চ্যানেলে পাবেন। তাহলে তার জন্য কী করতে, দুটো চ্যানেলকে আপনি সাবস্ক্রাইব যদি করে রাখেন বা নোটিফিকেশন বেলটা অন করে প্রত্যেকটা প্রোগ্রাম সবার আগে আপনাকে পৌঁছে যাবে এই মঙ্গলের ট্রানজিট মধ্যে। সাপ্তাহিক রাশিফল, মাসিক রাশিফল বা যে কোনো গ্রহের ট্রানজিট বা সংখ্যাগত প্রোগ্রামগুলো অলরেডি আমি এই চ্যানেলগুলোতে অল্টারনেটিভে দিই। যারা আমার পুরনো ভিউয়ার্স তারা জানেন, যারা নতুন দেখছেন তাদের জন্য এটা একটু বললাম। তাহলে আপনার যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর যত পারেন লোকেকে শেয়ার করবেন। যদি মনে হয় যোগাযোগ করবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমার সাথে যোগাযোগ করতেন, সামান্য রেমুনারেশনের বিনিময়ে, ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক। আর যদি আপনি কোনো মনে করুন কোনো অ্যাস্ট্রোলজিক্যাল প্রতিকার নেওয়ার প্রয়োজন কেউ আপনাকে বলেছে, যদি মনে করেন আপনি আমার কাছে সেই সুযোগটা নেবেন, অবশ্যই সেটাও নিতে পারেন। আপনি দূরে থাকলে সেটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সেটা আপনার কাছে আমি অবশ্যই পৌঁছে দেওয়ার ব্যবস্থা করতে পারি। যে কোনো সুযোগ সুবিধা নেওয়ার জন্য অবশ্যই আপনাকে বুকিং নাম্বারটা ফলো রাখতে হবে, যেটা আমরা ডেস্কে রয়েছে সেই ডেস্কে দেখবেন অবশ্যই। আমার বুকিং নাম্বার 8910733225, একটা 9433960106। এই দুটো বুকিং নাম্বার অবশ্যই ফোন করে আপনি সব রকম সুযোগ সুবিধা নিতে পারেন। নমস্কার, ভালো থাকবেন।